আমাদের ছাত্র দল এবং যুব দলের যারা আমাদের এই বিগত সতেরো বছরের আন্দোলনের সংগ্রামে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন। আমরা সাহস পাই নাই অনেক ক্ষেত্রে মাঠে নামতে, অনেক সময় নেমেছি, নামতে পারি নাই, কিন্তু তারা কিন্তু এই রিস্ক নিয়েও করেছে, গ্রেপ্তারও হয়েছে। ইমোকে তো, ইমো আসেনি না, ইমো চলে গেছে, ইমো ইমো তো কয়েকবার গ্রেপ্তার হয়েছে। যারা এখানে আছেন সকলেই গ্রেপ্তার হয়েছে, কেউ বাদ নাই।
শিমুল শিমুল
শিমুল, শহীদুল, শাহিদুল, সাইফুল কেউ বাদ নাই। সাদ্দামকে তো আমি একটা জামিন যে করিয়েছিলাম, সাদ্দাম আছে নাকি মনে হয় আর আধা ঘন্টা হইলে সে আটকা পড়ে যেত, আধা ঘন্টা হলে জানে না, প্রশাসন জানে নাই, গোপনে তার বেলমনটা গেছে।
হেফাজত
পরের দিন জেলা জজ আমাকে ইয়ে করে চার্জ করেছে, তাকে কেন আপনি জামিনটা নিলেন,
হেফাজত নিয়ে হেফাজত
যে আমি এখন বিপদে, আমার জজগিরি যায়। যাই হোক, তো আমিও আইনি লড়াই আপনাদের জন্য লড়েছি, লড়েছি কিনা বলেন?
লোক বেশি হেফাজত।
প্রত্যেকটি মামলায় লড়েছি, আমার মেধা দিয়ে বুদ্ধি দিয়ে চেষ্টা করেছি যে আমি একজন কর্মী হিসাবে আমার ভাইদের আইনি লড়াই লড়তে, এবং সিক্সটি পার্সেন্ট মামলা আমি কিন্তু আওয়ামী লীগের আওয়ামী লীগ খালাস করিয়েছি। এখনো আপনাদের মামলার বারো তেরোটা মামলা চলে আসছে, উঠে যাবে। আর বাকি মামলাগুলো কিছু, এটা তো আমাদের গভর্নমেন্টটা আমরা পাঠিয়েছি, কিন্তু ওগুলো এখনো আসে নাই, হয়তো আসতে পারে, আমরা চেষ্টা করতেছি। যাই হোক, এখন আমাদের সামনে যারা উপস্থিত আছেন সকলেই আমাদের আজকে নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন বিভিন্ন এলাকা থেকে, ইউনিয়ন থেকে, ওয়ার্ড থেকে। সবাইকে আমি আমার উপজেলা বিএনপি এবং আমাদের মাটি ও মানুষের নেতা কবির আহমদ ভূঁইয়া সাহেবের পক্ষ থেকে আমি অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আসলে আমি নিজেও অনেকটা দুর্বল হয়ে গেছি। গতকালকে সকাল থেকে রাত্র বারোটা পর্যন্ত পরিশ্রম করেছি, আপনারাও করেছেন। এই প্রোগ্রামটাকে কেন্দ্র করে আমাদের সর্বস্তরের নেতারা, ছাত্র দল, যুব দল, মূল দল, কৃষক দল, শ্রমিক দল যা আছেন সকলেই মাঠে মাঠে ঝাঁপিয়ে পড়েছেন। এটা কাজ হয়েছে। মাঠে যে আমরা মাঠ চাষ করতে দেখেছি, মাঠ চাষ করতে যে যা দেখলাম, যে আমি যে সবসময় যে কথাটা বলি যে দুসরা কই নেতা নেই, এক নেতা। কোন কোন নেতা, কোন নেতা, এই কালকে প্রমাণ হবে এই মাঠে ইনশাআল্লাহ। এবং যে মিটিং হবে, যে সভা হবে, এটি হবে কসবার জন্য একটি ঐতিহাসিক সভা। এবং কার জন্য, কার জনপ্রিয়তা যাচাইয়ের জন্য হবে এটা? কবির ভাইয়ের জনপ্রিয়তা যাচাইয়ের জন্য, তার কর্মের, তার বিচক্ষণতার এবং দলের প্রতি অনুরাগ, দলের নেতা কর্মীদের প্রতি যে ভালোবাসা, যে আস্থা তিনি অর্জন করেছেন, কালকে প্রমাণ হবে কে বহিরাগত আর কে আগত, কে গৃহীত হবে, কে নিগৃহীত হবে। ইনশাআল্লাহ আমরা আশাবাদী যে কালকে যে ঝড় উঠবে, আমার নেতারা বলেছেন পৌর বিএনপি থেকে যারা আসবে, পৌর বিএনপি ছাত্রদল, যুবদল এবং মূল দলের যারা আসবেন, অন্যান্য অঙ্গ সংগঠন এবং